হাই হ্যালো, তো সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আমি মূল বক্তব্য বা খবরে যাই। অনেকেই আজকে শান্তভাবে বা সঠিকভাবে যেটুক পারি গাইডেন্স দেব, তবে আপনারা সঠিক জেনে এখানে কিন্তু ঢুকবেন। যাই হোক, আগে আসা যাক যে অনপ্যাসিভ আর ভিক্টোরি উইথ অ্যাশ দুটো কি একই জিনিস? নো, এখানে কিন্তু অ্যাশ স্যার সেই প্রথম দিনের মিটিংয়ে জাস্ট এই যে লাস্ট মিটিং হয়েছিল তার আগের যে মিটিংয়ে লাইভে এসেছিলেন, তিনি কিন্তু বলেছিলেন বিষয়বস্তুটা এর আগেও ক্লিয়ার করে দিয়েছেন যে অনপ্যাসিভের যে জিনিসগুলো আছে সেগুলো সেই অবস্থায় আছে, যে ও কানেক্ট চলেছিল ছ মাসের সেই বোনাস টোনাস সবই আছে। যতক্ষণ না অনপ্যাসিভের যে কেসটা হয়েছিল বা যে সমস্যাগুলো হয়ে আছে যতক্ষণ না মিটছে সেগুলো কিন্তু আমরা জানি যে আমরা অনেকেই এই ও কানেক্টে কী করেছিলাম, যে রিসার্চ করিয়েছিলাম বা যাই হোক পেইড ভার্সন ছিল সেটা আমরা করেছিলাম যারা আমরা ফাউন্ডার ছিলাম, সেগুলো তিনি কিন্তু ক্লিয়ারিফাই করে দিয়েছিলেন। তো আমিও একবার বললাম, অনেকের ভ্রান্ত ধারণা রয়েছে যে অনেকে ভাবতে পারেন যে এটা অনপ্যাসিভ আর ভিক্টোরি উইথ অ্যাশ দুটোই একই জিনিস নয়। এটা কিন্তু আগেরটা ছিল কি অ্যাপ্লিকেশানের উপরে যে যেগুলো প্যাসিভের ভিত্তিতে ছিল, অটোমেটেড সিস্টেম ছিল, আর ক্যাটমো ছিল বা ডানডিল ছিল যে যত ইউজার আসবে তাদের বেনিফিটটা সমস্ত ফাউন্ডারদের সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট দেওয়া হয়, আর টোয়েন্টি পার্সেন্ট কোম্পানির ডেভেলপমেন্টের জন্য রাখা হবে, যেটা বাদ বাকি যত কোম্পানি আছে যা করেন ডেটা সেন্টার ইঞ্জিনিয়ারদের চার্জ দেওয়া, এই সমস্ত বিষয়বস্তু ছিল। আজকে আমি আসতে বলছি এই কারণেই, কারণ দু একদিন এত বাজে বাজে ভিডিও মানে আসে যেগুলো মানে অর্থহীন এবং মিসগাইড করে মানুষকে ভ্রান্ত ধারণা দেওয়া হয়। যাই হোক, এবার ভিক্টোরি উইথ অ্যাশ যে লিঙ্কটা আমাদের ষাট জন, that's mean ষাট জন এমন একটি লিডার হবেন বা গ্রুপ হবেন যার প্রচুর হয়তো গ্রুপে প্রতিটা সময় দিয়েছে, প্রত্যেকটা সময় তিনি সঠিক তথ্য দিয়েছেন এবং সৎ মানুষ, সততা আছে যার মধ্যে, এরকম দেবে যারা বিট্রে যেমন করে গেছেন এর আগে যারা, সেরকম মানুষ বাছাইকৃত হবেন, বাদ যাবেন তারা। আর এদের মধ্যে ভালোভাবে বোঝাতে পারেন বা ভালো করে টেকনিক্যাল বিষয়বস্তু তুলে ধরতে পারবেন বা উপস্থাপন করতে পারবেন, এই ধরনের ষাট জনের কাছে লিঙ্কটা আসবে এবং তারা তার পরবর্তী যে ধাপটা সেটা কিন্তু প্রত্যেকেরই শেখানো হবে এবং ঢুকতে হবে।
যদি কেউ মনে করে না আমি অনপ্যাসিভে ছিলাম, যেদিন ওটা লিগ্যালভাবে আসবে বা অনপ্যাসিভের যে কেস টেসগুলো আছে সেগুলো যেদিন উঠে যাবে সেই দিন দেখব, তারা সেই মতন থাকতেই পারেন। যেমন অনপ্যাসিভের সময়ও আমি কাউকে রিকোয়েস্টও করিনি, কাউকে বলিও নি যে আসুন বা যান। আমার মনে হয়েছিল আমি নিজে ঢুকেছিলাম, সেটা আমার নিজের রিস্কের উপরে। যে জিনিসটা প্রথমে ভেবেছিলাম অনেক কাজে অনেকভাবে যায়, কিন্তু পরে দেখলাম যে জিনিসটা একদম অথেন্টিক ছিল এবং সেটা নিয়ে এখনও ভাবি, এখনও কিন্তু তার উপরে ভিডিও বানাচ্ছি রিসেন্টলি। এর আগে আমি এটা এডুকেশন চ্যানেল ছিল। যাই হোক, এরপরে আসা যাক দ্বিতীয় কথায়, ভিক্টোরি উইথ অ্যাশ। এটা সম্পূর্ণ নতুন একটি প্ল্যাটফর্ম। এখানে যতক্ষণ না সেই লিঙ্কটা আসছে, অ্যাডসান নিজে গাইডেন্স দেবেন, সমস্ত কিছু করাবেন। তো আমরা শেখার জন্যে উৎফুল্ল আছি বা এক্সাইটমেন্ট আছি। যে কোনো কাজের ফাঁকে আমরা যদি কোনো কিছু শিখে আরও বেটার কিছু বানাতে পারি বা দেশ বা দশের জন্য বা বিশ্ববাসীর জন্যে ভালো কোনো কাজ করতে পারি, তাহলে সেটা আমাদের কাছে অনেক আনন্দদায়ক। আর লিঙ্কের বিষয়বস্তু আশা করি প্রচুর ভিডিও হয়ে গেছে, ওটা নিয়ে আর কথা বলবো না, যা আছে আগের ভিডিওগুলোতে আছে। আর আমি যতদিন পারি যে জুমে আমরা মিটিং যেটা করি ভারতীয় সময় রাত সাড়ে দশটায়, সেটা চালু রাখবো। যখন কোনো সমস্যা বা আমার ব্যস্ততা থাকে সেদিন হয়তো বন্ধ থাকবে। যাই হোক, আর আমাদের কিন্তু সম্পূর্ণ মাথায় রাখতে হবে অনপ্যাসিভ আর ভিক্টোরি উইথ অ্যাশ সম্পূর্ণ দুটি প্ল্যাটফর্ম বা সম্পূর্ণ দুটি আলাদা। কেন এটা নিয়ে আসা হয়েছে? কারণ অনপ্যাসিভের যে প্রসেসটা বা যে কারণে আটকে আছে, বিভিন্ন কাজগুলো হয়তো চলছে, সেগুলো এখনও ভালোভাবে চলছে, কিন্তু তার উপরে আরোপ থাকলে, যেমন কোনো একটি কিছুর উপরে কেস থাকলে, যারা বিভিন্ন ধরনের পরীক্ষায় নিরীক্ষায় বসেন, বিশেষ করে সরকারি, দেখবেন তাদের পুলিশ ভেরিফিকেশন হয়, মানে তার নামে কোনো ক্রাইম আছে কিনা বা তিনি ভদ্র মানুষ কিনা সেই ছাত্রছাত্রী, সেরকম বিষয়বস্তু থাকে। সমস্ত কিছুতে কিন্তু প্রসিডিউরে সততাই দেখা হয় যে তার মধ্যে সততা কতটুকু আছে। তো এখানে যদি ভিক্টোরি উইথ আসে, যার ইচ্ছা আসবে সে আসবেন, যে সে যদি মনে ভাবেন যে অনপ্যাসিভ জবে আসবে সেই দিন আমি অ্যাক্টিভ হব, তার ব্যাপার পার্সোনাল ম্যাটার, এখানে কাউকে জবরদস্তি ঢোকানো হবে না। যে আসবে তার নিজের ইচ্ছাতেই আসবেন, কারণ কেউ কারোর কে ঢুকালে তার কিন্তু অনেক দায়িত্ব বা গালও পর্যন্ত শুনতে হয়। এই জন্যে আমি কোনো দিন এই নেটওয়ার্কিং বা এমএলএ বিজনেসে জীবনেও আমি পা রাখিনি। যেমন জিনেট এসেছিলো, আমাকে অনেকেই বলছিল, আমি ঢুকিনি। জাস্ট এখানে অ্যাপ্লিকেশান বেস দেখেছিলাম যে ও নেট আছে, ও কানেক্ট আছে, ও ট্রিম আছে, অনেক কিছু অ্যামাজনের সাথে কম্পেয়ার করে ও শপিংও বানানো হয়েছিল, হোয়াটসঅ্যাপের সাথে ও ট্রিমস, ফেসবুকের সাথে ও নেট, জিমেলের সাথে ও মেল, সমস্ত কিছু কম্পেয়ার করে একটা ছাতার নিচে বা ছত্র মধ্যে সমস্ত কিছু কিন্তু আনার চেষ্টা করা হচ্ছিল। যেহেতু বিশেষ কোনো কারণে বা অনেক কারণ হয়ে গেছে, আমরা সকলেই জানি যারা এর সাথে জড়িত আছি বা অ্যাক্টিভ আছি বা আমরা যারা এগুলো দেখি বা অ্যাক্সেস করি, যাই হোক সেটা বিষয়বস্তু সম্পূর্ণ আলাদা। যেদিন কেসটা উইথড্রল হয়ে যাবে এর উপরে আমাদের যে বেসিক্যালি onpassive, তখন আমাদের সেই পাওনাগুলো হয়তো অ্যাড স্যার নিজের মুখে বলেছেন ওয়েবিনারে, তার কথা মতন তিনি তার কথা রাখবেন আশা করি, এইটুক তো আমরা বিলিভ করতে পারি। যাই হোক, আর ভিক্টোরি উইথ অ্যাশে যে ট্রেনিং দেওয়া হবে সেটা দেখব কতটা কি টাইম দিতে পারছে। যদি টাইম দিতে পারি তাহলে থাকবো এর ভেতরে, নাহলে সেই দুটোর মধ্যে আশা করব আমি থাকার চেষ্টা করব। তো এখানে দেখি কি অ্যাপ্লিকেশান আসে, অ্যাপ্লিকেশান লিঙ্কটা আগে রেজিস্টার হোক, গাইডেন্স আসুক, তাহলে বুঝতে পারবো এর অ্যাপ্লিকেশানগুলো সঠিক কেমনভাবে কি হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, শরীরের সুস্থ রাখবেন এবং আমরা প্রচুর বছর ধরে অপেক্ষায় আছি যে কবে কি হবে। তো ঈশ্বরের কাছে কামনা করি যাতে আমাদের অনপ্যাসিভটারও যেন যে কেসটা ছিল সেটা উঠে যাক তাড়াতাড়ি। আমাদের যে বোনাসটা পাওয়ার কথা ছিল দু হাজার তেইশ সালে ওখানে একটা আমরা রিসার্চ করেছিলাম, তিন মাস অন্তর রিসাইকেল হয়ে পাবো, সেই জিনিসটা আর কিন্তু আজ ছাব্বিশ সালে পা দিতে গেল, তিন বছর হতে গেল। যাই হোক, হয়তো আমাদের কষ্টও লাগে, কিন্তু সমস্ত কিছুর পিছনেও অনেক ব্যর্থতা থাকে, সেই ব্যর্থতার কথা ভুলে আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। যাই হোক, সবাই চিন্তা ভাবনা তো সমান হয় না, তো যার চিন্তা ভাবনা যেমন হবে তিনি সেইভাবেই ব্যাখ্যা করবেন। তো আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করলাম, আপনারা ভালো থাকবেন। ওকে, দেখা হচ্ছে আজ ভারতীয় সময় রাত সাড়ে দশটা জুম মিটিং। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Victory with Ash and tech learning. Okay, bye bye.